মা তুমি ঠিক কেমন মেয়ে চাও মানে তুমি উঁচু জাতের মেয়ে চাও নাকি ভালো সংস্কারী মেয়ে চাও জাত কি তোমার আমাদের জাতি না অন্য জাতি টক টক হচ্ছে ওঠো সকাল হয়ে যাচ্ছে ওঠো Happy birthday. <laughs> Good morning. Good morning. Thank you. <laughs> <laughs> oh, baba. And it. মা তুমি তুমি আসবে বলে আসনি বলে আসিনি বলেই তো অনেক কিছু বুঝতে পারলাম আমি ভাবতাম আমার ছেলে সবার থেকে আলাদা কিন্তু এখন বুঝলাম আমার ধারণা ভুল ধারণা আমি জানতাম তুমি এই ফ্ল্যাটে একা থাকো কিন্তু না এখানে এসে দেখি একটা মেয়ের সাথে তুমি এখানে বিয়ে না করে থাকছো লজ্জার মাথা খেয়ে বসে আছো এতটা অসম্ভব কবে হলো এই শিক্ষা আমি তো তোমাকে দিইনি মা আমি তোমাকে সবটা বলতাম তাই কবে বলতে শুনি আজ তো আমি নিজের চোখে সবটা দেখেই ফেললাম কবে বলতে আর এই যে তুমি কি নাম তোমার আন্টি পূজা আরে পূজা তো বুঝলাম কিন্তু পদবিটা কি জাত কি তোমার আমাদের জাতের না অন্য জাতের মা কি কি বলছো তুমি সব পূজা যাও মায়ের জন্য চা করে নিয়ে আসো যাও মা তুমি কি বলছিলে এসব ওর সামনে কি বলছে আমি মানে তুমি যে কোনো একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে তুলবে তার সাথে থাকতে শুরু করবে আর আমাদের সেটাকে মেনে নিতে হবে সমাজের মুখ দেখাবো কি করে আমরা আত্মীয় স্বজন বলবে কি মা তুমি একটু শান্ত তুমি ব্যাপারটাকে যতটা বড় ভাবছো ততটা বড় নয় আচ্ছা আমি বেশি ভাবছি আন্টি চা আমার ডায়াবেটিস আছে জানি তাই আপনার চাই চিনি দিয়ে এই নিন কি করো তুমি মা আমি আর পূজা একই কোম্পানিতে চাকরি করি এই তুমি থামো কেন ওর মুখ নেই ও বলতে পারে না আন্টি আমি একটা আইটি কোম্পানির সেলস ডিপার্টমেন্টের টিম লিডার তা তোমার বাড়িতে জানে যে তুমি একটা ছেলেকে বিয়ে না করে তার সাথে একসাথে রয়েছো দিদি জানে ও আর তাতে তাদের কোনো প্রবলেম নেই তাই তো তা থাকবে কি করে এরকম একটা উঁচু জাতের ভালো ছেলে পাবে কোথায় মা পূজা তুমি মায়ের জন্য শুধু চা এলে যাও বিস্কিট নিয়ে লাগবে না মা তুমি ঠিক কেমন মেয়ে চাও মানে তুমি উঁচু জাতের মেয়ে চাও নাকি ভালো সংস্কারী মেয়ে চাও অবশ্যই সংস্কারী ভালো মেয়ে মা পূজাকে আমি তিন বছর ধরে চিনি ওর থেকে ভালো মেয়ে আমি আর জীবনে পাবো না আমার থেকে ওর কোয়ালিফিকেশন ভালো আমার থেকে বেশি টাকা মাইনে পায় ওর থেকে ভালো সংস্কারী মেয়ে আমি আর পাবো না মা ওর মতো ভালো মেয়ে আর দুটো হয় না আমি আমি বিস্কিট নিয়ে আসি তুমি বসো আচ্ছা মা মেয়ের জেঠুর ছেলের বউ তো উঁচু জাতের ছিল তাহলে ওদের সংসারে কি হলো ওরকম অসভ্য মেয়ে হলে না সংসার ঠিক না সারাদিন ভিঙ্গি পড়া করে বেড়ায় অন্যান্য ছেলেদের সাথে বড়দের সম্মান করতে জানে না তাই জন্য সংসারটা ঠিক না তাহলে কি তুমি চাও যে একটা মেয়ে সংসারে আসুক যে সংসারটাকে ভেঙে টুকরো করবে নাকি এরকম একটা মেয়ে চাও যে সংসারটাকে জুড়ে জুড়ে থাকবে মা জাত দিয়ে কি তুমি ধুয়ে ধুয়ে জল খাবে জাত পাত এসব দিয়ে মানুষের বিচার হয় না মানুষের মনটাই আসল জীবনে ভালো থাকার জন্য মানুষটা ভালো হওয়া জরুরি মা আন্টি আপনি চা খান না আমি আমি ঘরে যাচ্ছি দাঁড়াও আমার কথায় কিছু মনে করো না আমি রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছি আচ্ছা তুমি আমার সংসারটাকে গুছিয়ে রাখতে পারবে তো কই চলো দেখি কেমন ঘর তো গুছিয়ে রেখেছো দেখাবে আর আজই আমি তোমার বাবা মাকে ফোন করব তোমাদের বিয়ের ব্যাপারে কথা বলবো আর এই যে দুটিতে আমাদেরকে না জানিয়ে একসাথে রয়েছো এটা কিন্তু মোটেই ভালো কাজ করনি সরি আন্টি চলো চলো